নারী ও শিশু নির্যাতন দমন আইন, যেটা দু হাজার সালের একটা আইন, এই আইনের মাধ্যমে কিন্তু আমরা এতদিন আমরা নারী শিশু নির্যাতন সংক্রান্ত যে সকল অন্যায় বা অবিচার হয়েছে সেটার বিচার কিন্তু আমরা এই আইনের মাধ্যমে কার্যকর করেছি বা এই আইনের মাধ্যমে আমরা বিচার প্রার্থী হয়েছি। তো এই আইনের কিন্তু একটা নতুন সংশোধনী আসছে, এই আইনের একটা অ্যামেন্ডমেন্ট কিন্তু আমরা দু হাজার পঁচিশে পেয়ে যাচ্ছি, যেটা সম্পর্কে আমরা গত বিশ তারিখে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু এটা সম্পর্কে আমরা জেনেছি। তো আমি আসলে এই আইনে নতুন করে কি অ্যাড করতে চাচ্ছে বা আসলে কি নতুন বিষয় এটার মাধ্যমে উপস্থাপিত হবে বা নতুন করে আমাদের সামনে আসবে, এই ব্যাপারটা নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka জজ court, B D legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা রিসেন্টলি একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু এটা সম্পর্কে একটা আইডিয়া পেয়েছি যে নারী শিশু নির্যাতন দমন আইন, যেটা দু হাজার সালে একটা এক্সিস্টিং আইন, এই আইনে কিন্তু একটা নতুন সংশোধনী আসছে। তো এই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু কিছু নতুন টপিক বা কিছু নতুন ধারা কিন্তু ইন্ট্রোডাকশন করা হয়েছে, অর্থাৎ ইন্ট্রোডিউস করা হয়েছে আমাদেরকে যে কিছু নতুন টপিক এখানে অ্যাড করা হবে বা কিছু বিষয় এখানে তুলে ধরা হবে। তো এর মধ্যে মেজর কয়েকটা ব্যাপার যেটা জানা যাচ্ছে, এর মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে একটা ব্যাপার আসছে যে যদি বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কোনো পুরুষ কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক করতো, সেটা কিন্তু একটা ধর্ষণের পর্যায়ে আনতে গেলে প্রমাণ করতে হতো নারী শিশু নির্যাতন দমন আইনের যে নয় ধারা, সেই নয় ধারার এক উপধারা অনুযায়ী সেখানের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা আসলে এটা বলা থাকতো যে সেই ব্যাখ্যা অনুযায়ী আসলে কিন্তু এই ক্যাটাগরাইজ মানে এই যে ক্যাটাগরির মধ্যে ফালানো হতো যে এটা একটা ধর্ষণের পর্যায়ে পড়বে, তো সেটা কিন্তু ওই ব্যাখ্যার মাধ্যমে আমাদেরকে খুঁজে বের করতে হতো বা ওটার মাধ্যমে আমাদের এই আইনটা নিশ্চিত করতে হতো। সেটার একটা সমাধান কিন্তু আসছে নতুন করে, কিন্তু স্পেসিফিক্যালি একটা সেকশন আলাদা করে এটার জন্য তৈরি করা হচ্ছে, যেখানে সেই সেকশনটা শুধু ডিলই করবে হচ্ছে যে এই বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কোনো পুরুষ কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক করে এবং পরবর্তীতে যদি সে সেই বিয়ের কার্যক্রমটা সম্পাদন না করে, অর্থাৎ যদি সে বিয়ে করতে অস্বীকৃতি জানায়, তখন হচ্ছে নতুন ধারা অনুযায়ী তার এগেনস্টে কিন্তু মামলা করা যাবে এবং এটার কিন্তু শাস্তির বিধান বলা আছে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত। তো এই নতুন একটা ব্যাপার কিন্তু আলাদা একটা ধারার মাধ্যমে কিন্তু এই অ্যামেন্ডমেন্টে নিয়ে আসা হচ্ছে। আর হচ্ছে কয়েকটা বিষয় অ্যাড করা হচ্ছে যতদূর জানা গেল, যেখানে হচ্ছে বলা হয়েছে যে শিশু ধর্ষণ সংক্রান্ত একটা আলাদা ট্রাইব্যুনাল গঠন করা হবে এবং এই যে ধর্ষণ সংক্রান্ত যে সকল যে মামলার যে বিচার কার্যক্রম তদন্ত, এটা আরও স্পিডি আকারে করা হবে, অর্থাৎ যাতে অনেক দ্রুত একটা তদন্ত বা মামলাটা যাতে তাড়াতাড়ি শেষ করা যায় সেই বিধান কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং ধর্ষণের সংজ্ঞারও কিন্তু একটু সামান্য পরিবর্তন আনা হয়েছে। এই সম্পর্কে কিন্তু একটা আমরা বিবৃতি পেয়েছি বা একটা প্রেস ব্রিফিং কিন্তু আমরা দেখেছি। তো এই সংশোধনীর মাধ্যমে কিন্তু আমরা কয়েকটা নতুন বিষয় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আমাদের আইনে কিন্তু কয়েকটা নতুন বিষয় সংযোজন করা হচ্ছে। আমি আসলে আপনাদের মতবাদ চাচ্ছি যে এই নতুন আইনের মাধ্যমে আপনারা আসলে কতটুকু আশাবাদী যে এই নতুন আইনের মাধ্যমে আপনারা কতটুকু উপকৃত হতে পারেন বা কতটুকু গ্রহণযোগ্য মনে করছেন, আপনারা কি আদৌ এই সংশোধনীকে গ্রহণযোগ্য মনে করছেন কিনা বা কতটুকু এটা আপনাদের কাছে মনে হচ্ছে যে মানুষের জন্য বেনিফিশিয়াল হবে। তো এই ছিল আজকে আমার আলোচনা বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।